প্রচণ্ড গরমে আমরা দুই সতীন পাগল হয়ে গেছি, এই জন্য আজকে আমাদের জামাই চলে গেছে AC কেনার জন্য, মানে দেখার জন্য চলে গেছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা AC নিয়ে নিব ইনশাল্লাহ, এই জন্য আজকেও দেখতে গেছে। আর এখন হচ্ছে খালা সব কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে, আর তোমাদের ভাইয়া হচ্ছে কাপড় চোপড়গুলো শুকা দিয়ে দিচ্ছে। আর এই যে শার্টটা দেখতেছো, এই শার্টটা আজকে আমাদের ছাদ থেকে হচ্ছে চুরি হয়ে গেছে। আমি বুঝি না যে এই বাসার ছাদ থেকে কে নেয়, বাইরের মানুষ কিন্তু আসে না, কোন বাসার বুয়া নিছে আল্লাহই জানে। এর আগেও আমাদের অনেক ড্রেস এভাবে চুরি হয়েছে, পাপোশ চুরি হয়েছে। যাই হোক, যেটা যার রিজিকে ছিল সে নিছে, ভালো থাকুক, তারা চুরি করে নিয়েই পড়ুক সারা জীবন, দোয়া করি, আর আমরা যেন কিনে পড়তে পারি এটাই। তো দেখো দুই শালা দুলাভাই বের হয়ে গেছে, ওরা এখন যাবে হচ্ছে AC দেখার জন্য, দেন হচ্ছে ফ্রিজ দেখার জন্য। আমরা হচ্ছে আগে AC নিব, দেন হচ্ছে ফ্রিজ। তো দুইটা একসাথে নেওয়ার কথা ছিল, দেখি এখন বাকিটা পরে দেখা যাবে দুইটা একসাথে নিতে পারি কি না। আর হচ্ছে আপাতত দেখতেছে দেখো ফ্রিজগুলো কিন্তু অনেক সুন্দর, আর হচ্ছে এয়ার কুলারও দেখছিল যাওয়ার পরে, বাট আমরা যেহেতু AC নিব এই জন্য পরে হচ্ছে AC দেখে টেখে তারপর আসছে। আর ওরা হচ্ছে এখানে ফ্রি ফ্রি এয়ার কুলারের বাতাস খেয়ে আসছে, বুঝছো? এটা হচ্ছে মূলত বিষয়, এসা বলতেছে। দেন আসার পরে ডিটেলসে আমাদেরকে বলতেছে যে হচ্ছে এটা এটা দেখে আসছি, এই AC এই এই কয়টা নাম কি কি বললো, তারপর হচ্ছে কোন কোন কোম্পানি দেখে আসছে সব কিছু। অবশ্যই যেদিন কিনবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো, আর সেদিন আমরা সবাই যাব। আজকে যেহেতু দেখার জন্য গেছে দাম কোনটার কেমন সেটা। তারপর হচ্ছে আমরা হট অ্যান্ড কোল্ড যেটা ওইটা নিতে চাচ্ছি, যাতে গরমের দিনে হচ্ছে ঠান্ডা থাকে, আবার শীতের দিনে হচ্ছে তোমার গরম থাকে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও হট অ্যান্ড কোল্ড যে এসিটা এটা কেমন হবে। যারা বিশেষজ্ঞ আছে তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও এই এসিটা নিলে কেমন হবে। তো এখানে ডিটেলসে হচ্ছে ভাইয়া একদম পুরা সব কিছু বলে দিছে, খুবই ভালো ছিল নাকি ভাইয়ার বিহেভিয়ার একদম। ওরা হচ্ছে সব ধরনের এসির সব কিছু জিজ্ঞেস করছে। দেন হচ্ছে ওরা চলে যাবে। আরও দুই শালা দুলাভাই আজকে অনেক ঘুরছে, মানে পুরা আমরা এত ফোন দিই যে আসো না কেন, এখনো আসো না কেন। আসার সময় বলছে একটা দই নিয়ে আসার কথা, আমার দই খাইতে ইচ্ছা করতেছে। আর ওরা কই কই যে ঘুরছে, কই কই গেছে, কিন্তু মাশাল্লাহ আজকে কিন্তু দুই শালা দুলাভাইকে সুন্দরই লাগতেছে, সবাই মাশাল্লাহ বলে যাও। আর আমার ছোট ভাইটা যে কবে দেখতে দেখতে বড় হয়ে গেছে, সামনে কিছুদিন পর ওর হচ্ছে 17 বছর শেষ হয়ে 18 বছর হবে। বুঝতেছি না আমি যে কবে এত বড় হয়ে গেল। আমার চেয়ে কিন্তু আমার ছোট ভাই অনেক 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 ছোট, প্রায় হচ্ছে 5-6 বছরের ছোট আমার ছোট ভাই। তো ছোটবেলায় বলতে গেলে আমি ওকে কোলে নিছি, কোলে পিঠে করে মানুষ করছি। সেই ভাইটা এখন আমার কত বড় হয়ে গেছে মাশাল্লাহ, আমার চেয়েও সে কত লম্বা হয়ে গেছে। সবাই অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবা। আমার ছোট ভাই আমার অনেক আদরের, আমি জানি প্রত্যেকটা বোনের কাছেই তার ভাই হচ্ছে অনেক আদরের। আর এখন হচ্ছে আমার ছোট ভাইয়ের ফোনে একটা হচ্ছে ওয়ালপেপার না, ওয়ালপেপার না সরি, প্রোটেক্টর লাগাচ্ছে।
গ্লাস প্রোটেক্টর লাগাইছে। কিছুদিন আগে একটা লাগাইছিল, ওইটাই কি যেন প্রবলেম হয়েছিল, এই জন্য আজকে যেহেতু হচ্ছে সিটি সেন্টার গেছিল ওরা অন্য একটা কাজে, সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো, আজকে নাই বললাম। তো হচ্ছে এখানে লাগালো এটা, আমার ভাই খুব খুশি যে আগেটা যেহেতু প্রবলেম ছিল এই জন্য এটা আবার লাগাই নিছে, তার দুলাভাই তাকে এটা লাগাই দিল, এই জন্য সে অনেক খুশি। মানে ছোট ছোট জিনিস যদি আমার ভাইকে দেওয়া হয় তাহলে আমার ভাই অনেক খুশি হয়ে যায় সব সময়। ওর কখনো কোনো বড় চাহিদা নেই। ওকে যদি আমার আম্মু মার্কেটে নিয়ে যায়, ও কখনো বলবে না আমার এই জিনিসটা লাগবে বা এই জিনিসটা আমি চাই বা কিছু একটা। আম্মু আমাকে যখন নিয়ে যায় আমার যা লাগে আমি সেটা কিনি সব সময়। আমি খুব আবদার করি সবার কাছে, কিন্তু আমার ছোট ভাইটা ও কোনো আবদার করে না। না, আমার আম্মু এমনি এমনি ওর জন্য টি শার্ট, তারপর হচ্ছে প্যান্ট যা যা লাগে সব কিনে এনে রাখে। আর ও যে আলমারি থেকে নতুন নতুন বের করে পরে, ও জানেও না এটা কবে আম্মু কিনে এনে রাখছে। আর দেখবা আমার ভাই সব সময় কালো পরে, সব সময় ওর সবগুলো টি শার্ট কালো, ওর সব প্যান্ট কালো। আর কালো ছাড়া অন্য কালার যদি আম্মু কিনে দেয় সেগুলো ও পরতেই চায় না। আমি জানি না ওর কালো কেন এত পছন্দ। তো এই যে দেখো আজকে আমার ছোটো ভাইকে নিয়ে অনেক অনেক কথা বললাম, সবাই কিন্তু আমার ছোটো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবা। তো এখানে তোমাদের ভাইয়েরা আরও কি কি যে করছে আমি জানি না, আসলে এইভাবে ভয়েস ওভার দেওয়াটা অনেক প্যারা যে ওরা কি করছে আমি আগামাথা কিছুই জানি না, আমি ভিডিও দেখে দেখে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে আমি ফোনের কাভার দিচ্ছিল বা কিছু একটা দিচ্ছিল, আমি জানি না। ওরা এখানে যাওয়ার পরে মানে সময় এইভাবেই নষ্ট করছে, এখন তো বুঝতেছি। আর আমরা তো বাসা থেকে কতবার ফোন দিছি যে তাড়াতাড়ি দই নিয়ে আসো, আমার অনেক ক্রেভিং হচ্ছে দই খাওয়ার জন্য, আর তারা এখানে হচ্ছে এগুলো করছে। তো এখন তো ভিডিও দেখে বুঝতেছি যে তারা এগুলো করে বেড়াইছে। তারপর হচ্ছে এই দেখো ফাইনালি তাদের কাজবাজ মনে হয় শেষের দিকে। দেন হচ্ছে আবার দেখলাম কিছু রিং লাইট দেখলো, আচ্ছা আমার রিং লাইটটা হচ্ছে নষ্ট হয়ে গেছে সেই বহুত বছর আগে, মানে আমার বিয়ের আগে আমার আম্মু আমাকে একটা রিং লাইট কিনে দিছিল, তখন আমি টিকটক করতাম একদম শুরুর দিকে, এই জন্য হচ্ছে একটা রিং লাইট কিনে দিছিল। সেই রিং লাইটটা হচ্ছে রিসেন্ট নষ্ট হয়ে গেছে, যার জন্য হচ্ছে আমার একটা রিং লাইট লাগবে বলছিলাম, তাই তোমাদের ভাইয়া দেখছে, আমার বলতে আমাদের সবারই লাগবে। দেন ওরা বেলপুরি খাইলো, দেন দই নিল, দেন বাসায় আসলাম। আর দেখো তোমাদের আখি আপু এখানে হরলিক্স খাইতেছে, তো এই জন্য ওদের একটা ভিডিও নিল। তারপর হচ্ছে আমরা এখানে প্রমোশনের কিছু কাজ করতেছি, মানে ভিডিও করতেছি। আমাদের প্রমোশনের সব কাজ কিন্তু আমরা ক্যামেরা দিয়ে সব ভিডিও করি, ভ্লগ আমরা ফোন থেকে করলেও হচ্ছে প্রমোশনের কাজের যে ভিডিওগুলো সেগুলো আমরা ক্যামেরা থেকে করি। তো কয়েকটা ভিডিও পেন্ডিংয়ে ছিল, সেগুলো সব শেষ করলাম। দেন হচ্ছে আজকে অনেক বেশি ভর্তা খাইতে ইচ্ছা করছিল, তাই ভর্তা খাইলাম। আর দেখতে দেখতে ভিডিওটা শেষ। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।